এই সংগঠনের মাধ্যমে আমরা বিগত দিনও কাজে যে কার্যক্রম করছি,
daudkandi, megna, titash এই তিনটি উপজেলা নিয়ে গঠিত হয় মেধার বিকাশ।
সংগঠনের সদস্য ছিল মাত্র তেরো জন, সেই তেরো থেকে আমরা এখন দুইশো সাতাশ জন
medhar bikash সমাজ কল্যাণ সাহিত্যিক ও সাংস্কৃতিক সংগঠনটি দু হাজার তিন সালে যাত্রা শুরু করে। গত চোদ্দই নভেম্বর ছিল মেধার বিকাশের কার্যকরী পরিষদের নির্বাচন।
নতুন নতুন কিছু কার্যক্রম যাতে বাড়াইতে পারি সেই উপলক্ষে।
সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আবুল বাশার, সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন কামাল পারভেজ ডালিম, আর সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন
বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীরা বৃদ্ধি পাবে
ব্যবস্থা, মেধার বিকাশের কর্মমুখী একটা শিক্ষার ব্যবস্থা
মাসুম রেজা মিন্টু। এই সংগঠনটিকে আরও সুদীর্ঘভাবে এগিয়ে নিয়ে যাবে এমনটাই বললেন নির্বাচিত সদস্যরা।
এবং আমার আশা এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে আমি এই সংগঠনকে আরও সুদূর প্রসার ঘটাবো।
Habibur Rahman, Stamford University, news desk, YouTube.
করায় আমি আমার সাধারণ সদস্যকে এবং যারা।